আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
সালাম দাও সুন্দর করে।
আসসালামু আলাইকুম।
এটা তোমাদের এটা কোন গ্রাম?
শিবপুর।
শিবপুর। কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
থ্রিতে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল কুমি জমি জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। আমরা এখন যেখানটায় আছি, প্রথমে লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের লালমাই বাজারের পাশে, লালমাই বাজারের পাশে শিবপুর মৌজায়। তো যারাই এদিকে এখনই বাড়ি করার উপযোগী, এখনই বাড়ি করবেন, বসবাস করবেন এবং কম প্রাইজের মধ্যে, রিজনেবল প্রাইজের মধ্যে যারা চাচ্ছেন যে ভাই কোনো রকম মাথা মাথা গোঁজার ঠাঁই খুঁজছেন, এরকম অনেকে আমার কাছে চেয়েছেন কম পয়সার মধ্যে, কম বাজেটের মধ্যে। তো সামনে রাস্তা আছে, আমি রাস্তাটাও দেখিয়ে দিব। রাস্তা আছে, তবে সামান্য একটু সমস্যা হইল যেটা মাত্র পঞ্চাশ ফিট। এই যে ভাই ওই রাস্তাটার একটু, রাস্তাটার কাছে দাঁড়ান একটু। এই যে আমার সহযোগী, উনি একজন সহযোগী যেখানটায় আছে, এখানে আমি আমি যেখানটায় দাঁড়িয়ে আছি পঞ্চাশ ফিট। এই পঞ্চাশ ফিট জায়গা একটু সামান্য এমনি চিপা আছে রাস্তাটা, আর নাইলে ভিতরে সুন্দর প্রশস্ত আছে, পুরোটা বাড়িয়ে নিতে পারবেন। আট শতকের আট শতকের একটা বাড়ি আছে এখানে, রেডিমেড বাড়ি, যদিও পুরোনো বাড়ি হয়। এই যে টিন শেড, পুরোনো বাড়ি, আপনারা এসে নিজের মতো করে নিতে পারবেন। গাছগাছালি আছে, নারকেল গাছ আছে, ছোটোখাটো একটা পুকুর আছে। একটু মহিলারা একটু দূরে সরেন, আমি মহিলারা ভিডিও দিন। এই যে পুকুর আছে, চাইলে পুকুরও ব্যবহার করতে পারবেন, আর যদি না চান পুকুর ভরাট করে নিতে হবে আপনাদেরকে নিজেই। এই পুকুরটা সহ পুকুরের
তিন ঘন্টা আছে পুরো, তিন ঘন্টা।
পুকুরের মধ্যে আছে তিন ঘন্টা না, ছয় শতক আছে পুকুরের মধ্যে। তো মোটামুটি মুখপাত ভালো আছে, প্রায় পঞ্চাশ ষাট ফিটের মতো মুখপাত হবে। এটা পাশে আর কি, জায়গাটার পাশে পঞ্চাশ ষাট ফিটের মতো পাশে হবে, এবার হয়তো দুই এক ফিট এদিক সেদিক হইতে পারে। আমাদের হলো আইডিয়া। তো মোটামুটি আমি চারিদিকটা দেখিয়ে দিচ্ছি, এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। আক্তার ভাই, আপনার অভিযোগ হইলো আপনি জায়গা যেটা দিবেন কাগজ দিতে হইব আমারে, এটা দর্শকের অভিযোগ, এর লেগে আপনারা আমি ফেস করলাম।
হ্যাঁ হ্যাঁ
এখন আমার জায়গা যেটা দিবেন আমার কাগজ ক্লিয়ার দিতে হইব ভাই।
আচ্ছা, হ্যাঁ, কাগজ ক্লিয়ারই।
ভিডিও ভিডিও আজকে কেউ দেখছে, কেউ যদি নক করে আমার কাগজ দিতে হইব, কাগজ না দিতে পারলে আপনার জরিমানা হবে। আর পরে আপনি দুই জায়গা আমার মিস করছেন, ঠিক আছে, দুই জায়গা মিস করছেন, কাগজ দিতে পারেন না, কারণ জায়গা দেখাইবেন কাগজ যদি না দিতে পারেন তাহলে সমস্যা না। আপনারও আদা করাইলাম, জায়গা যেটা দেখাইবেন কাগজ দিবেন, ঠিক আছে, ওকে। তো ঠিক আছে দর্শক, আসলে কিছু কিছু জায়গা আমাদের এরকম হয়ে যায় যে যখন আমরা অ্যাড দিই তো আশেপাশের মানুষ দেখা গেল যে কয় ভাই আমি রাখবো, এরকমভাবে আসলে কিছু কিছু নিয়ে যায়, সমস্যাটা এরকম হয়ে যায়। তো আন্তরিকভাবে দুঃখিত, অনেক সময় হয়তো যারা দূরের যারা আছেন তাদেরকে আমরা দিতে পারি না, তো আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, এরকম কিছু হয় ভাই, এজন্য ক্ষমা চেয়ে নিলাম। তো অনেক জায়গায় এরকম মিস হয়ে যায়, তো মিস হওয়ার কারণটা এটা, আমরা কিন্তু যদি মনে করেন থাকেন যে না ভুয়া ভিডিও দিই না, ফেক ভিডিও দেই না আমি, এটা আমার অভ্যাস নেই, দরকার নেই, কারণ হুন্ডার তেল জ্বালাইয়া কষ্ট করে ইয়া ফেক ভিডিও দেবো দরকার নেই ভাই। আর আসি ভিডিও দেওয়ার জন্যেই, তো ভিডিও দেওয়ার জন্য, সলিড ভিডিও দেওয়ার জন্যই চেষ্টা করি সবসময়। তো এর মধ্যে মিস্টেকটা যেটা হয়ে যায়, যদি আপনাদেরকে বিস্তারিত না বলি বুঝবেন না, কাহিনী এটাই হয়ে যায়। যখন ভিডিওটা দেই তখন মনে করেন বিভিন্ন মানুষ, এলাকার মানুষও জানতে পারে, তখন এলাকার মানুষ যদি বলে যে ভাই আমি জায়গাটা রাখবো, তখন আসলে ওইভাবেই কিন্তু শর্টকাটে আবার অনেকে অনেকে দেখা গেছে যে কাগজটা নিয়ে যায়, তখন আর আমরা আবার পাই না, এরকম অনেক সময় হয়ে যায়। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে যেহেতু এটা বলে দিছি টোটালি ষোলো শতক আছে, এটার প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস পুরোটা নিলে একটু কথা বলার সুযোগ থাকবে, মাত্র চার লক্ষ গন্ডা, দুই শতকে গন্ডা, গন্ডা চার লক্ষ করে বাড়িটা নিতে পারবেন, একবারে রেডি বাড়ি, এখনই আসলে এখনই বসবাস করতে পারবেন যারা কম বাজেটের আছেন। আর যদি কেউ চিন্তা ভাবনা করেন যে দুই তিন ভাগে নেবেন তাও নিতে পারবেন, ওইটা আমরা সিস্টেম করে দেবো। দুই ঘন্টা করে নিতে পারবেন, দুই ঘন্টা করে নিলেও আমরা সিস্টেম করে দেবো। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three, নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যদি কেউ ইমিডিয়েটলি নিতে চান, আমরা ভিডিও দিলে জায়গা কিন্তু চেল হয়ে যায়, যদি ইমিডিয়েটলি কেউ নিতে চান অবশ্যই দুই চার পাঁচ দিনের মধ্যে যোগাযোগ করবেন, পরে ভাই আফসোস করে লাভ নেই। অনেকে যারা কম দামে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আজকে কালকে দুই দিনের মধ্যে যোগাযোগ করবেন। পরে এক সপ্তাহ গেলে রেডিমেড বাড়ি এগুলি অনেকেই মনে করেন এগুলি সেল হয়ে যায়, পরবর্তীতে না পাইলে পরে পরে আমাকে দোষী করবেন আমি ফেক ভিডিও দিই না। ভাই আমি ফেক ভিডিও দিই না। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।